এফআরএস এবং ওটিপি কেওয়াইসির মাধ্যমে শিশুদের খাবার দিতে হবে। সরকার, দেশের সরকার এবং রাজ্যের সরকার 1 জুলাই থেকে চালু করার পরিকল্পনা করেছে। বাবারা বলছে, মায়েরা বলছে, ওই ছবি তোলার জন্য আপনাদের সেন্টারে যাব একটা ডিম খিচুড়ির জন্য, এটা কেন, এই পদ্ধতি কেন? এটা এফআরএস পদ্ধতি, এটা কোনো মতেই মানতে পারছি না। কেন আমার শিশুদের বঞ্চিত করতে চায় না।
অবিলম্বে বাতিল করতে হবে ফেস রেকগনিশন সিস্টেম, বাতিল করতে হবে eKYC, নইলে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য ICDS কর্মী সমিতি। বুধবার সল্টলেকের করুণাময়ী থেকে শৈশালী ভবনে ডেপুটেশন দিতে আসেন ICDS কর্মীরা। তাদের একটাই অভিযোগ, কেন্দ্র এবং রাজ্য ষড়যন্ত্র করে ICDS পরিষেবাটাকেই তুলে দিতে চাইছে। গ্রামের প্রত্যন্ত মানুষরা যারা নিয়মিত ফোন ব্যবহার করেন না, তারা কিভাবে প্রতিদিন KYC করবেন অনলাইনে? ICDS কর্মীদের বিক্ষোভে যাতে আইন শৃঙ্খলার অবনতি না হয় তার জন্য আগেভাগেই ব্যাপক পুলিশি বন্দোবস্ত করে রাখা হয়েছে বিধাননগর কমিশনারের পক্ষ থেকে। এদিন শৈশালী ভবনে মিছিল আসতেই সেই মিছিল আটকে দেয় পুলিশ। মাইকে স্লোগান দিতে থাকেন ICDS কর্মীরা।
আমরা আজকে এসেছি, তার কারণ হলো এফআরএস এবং ওটিপি কেওয়াইসির মাধ্যমে শিশুদের খাবার দিতে হবে। সরকার, দেশের সরকার এবং রাজ্যের সরকার 1 জুলাই থেকে চালু করার পরিকল্পনা করেছে। আমরা বলতে চাই, গ্রামের মানুষের যারা পরিযায়ী শ্রমিক, আমাদের বাবারা, আমাদের যে শিশুরা আমাদের সেন্টারে আসে, তাদেরকে মুখের ছবি তুলে, এফআরএস মানে মুখমণ্ডলের ছবি তুলে তার বাবার ওটিপি যাবে তার ফোনে। মায়েদের ফোন নাম্বার নেই কাউরির, আর ফোন থাকলেও বেশিরভাগ চেঞ্জ করে গরিব মানুষ তাদের এই ঈদের মানে রিচার্জের জন্যে। তাহলে আমাদের যে নাম্বার দিয়ে বাচ্চাদের নাম তুলেছি, সেই নাম্বারে কাউরিরই ওটিপি হচ্ছে না, KYC হচ্ছে না। তাহলে সরকার এই ধরনের পলিসি কেন করলো? মিড ডে মিল তো প্রাইমারি হাই স্কুলেও চলে, তাহলে আমাদের শিশুদের, ICDS এর শিশুরা, ছোট শিশু, গরিব মানুষের বাচ্চারা যারা খায়, তাহলে সেই বাচ্চাদের বঞ্চিত হবে প্রতিদিন। শুধু আমাদের আন্দোলন নয়, এখানে আমরা শিশুদের জন্য লড়তে এসেছি, যে শিশুরা প্রতিদিন পরিষেবা পায় আমাদের কাছ থেকে। প্রতিদিন বাবারা বলছে, মায়েরা বলছে, ওই ছবি তোলার জন্য আপনাদের সেন্টারে যাব একটা ডিম খিচুড়ির জন্য, এটা কেন, এই পদ্ধতি কেন? তাহলে দেশের 70 লক্ষ শিশু আজ বঞ্চিত। আমার রাজ্যে চাইছেন রাজ্যের সরকার 70,000 শিশু বঞ্চিত হোক। আমাদের রাজ্যের প্রতিদিন গর্ভবতী প্রসূতি যে মা শিশুদের নিয়ে এই প্রকল্প ICDS এর, সেটাকে তুলে দেওয়ার পরিকল্পনা করেছে। যা শিশু মৃত্যু, মাতৃমৃত্যু দূর হয়েছে, এই মৃত্যু দূর হওয়ার কারণ একটা হলো ICDS এর কর্মীরা তাদের পরিষেবা দেওয়ার জন্য। তাহলে কেন আজকে সরকার এটা চাইছেন?
ICDS এর শিশুদের ক্ষেত্রে নতুন নিয়ম চালু হওয়ায় রাজ্যের বিভিন্ন প্রান্তে পিছিয়ে পড়া মা ও শিশুদের মুখে খাবার তুলে দেওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। গোটা দেশ জুড়ে যখন আর কয়েকদিন বাদেই পালিত হবে ICDS এর 50 বছর, ঠিক তখন এই নতুন নিয়ম যে সমস্যা তৈরি করবে সে কথাই জানালেন সংগঠনের সভানেত্রী।
কেন্দ্রীয় সরকার যে পরিকল্পনা গ্রহণ করেছে এফআরএস এর মাধ্যমে ফেস রিকগনাইজ সিস্টেমের মধ্য দিয়ে আমাদের এবং eKYC-র মধ্য দিয়ে আজকে আমাদের ICDS-টাকে তুলে দেওয়ার একটা পরিকল্পনা, কোনো উপভোক্তা তারা যাতে খাবার না পায়, আমরা সমস্ত এলাকার পিছিয়ে পড়া মা ও শিশুদের নিয়ে কাজ করি। গরিব ঘরের প্রত্যন্ত গ্রাম, বস্তি অধ্যুষিত অঞ্চলের সমস্ত শিশু মায়েদের নিয়ে কাজ করি। গর্ভবতী প্রসূতি মা, তাদেরকে খাবার দেওয়া যাবে না যদি আমাদের এই এফআরএস চালু হয়। অথচ এফআরএস চালু করার জন্য 3 বছর ধরে আমাদের এখানে মোবাইল দেওয়া হচ্ছে না। সারা ভারতবর্ষের সব রাজ্যের মোবাইল দেওয়া হয়েছে, আমাদের মোবাইল দেওয়া হচ্ছে না। ICDS এর এই 2 অক্টোবর 50 বছর পূর্তি উপলক্ষে সারা ভারতবর্ষে মোদী সরকার পূর্তি উপলক্ষে অনেক অনুষ্ঠান করবে, কিন্তু এই গরিব মানুষ না খাওয়ার থেকে যে বঞ্চিত হচ্ছে, আমরা কিন্তু এটা মেনে নেব না।
যতক্ষণ বলবে না আমাদের রাজ্যে এফআরএস ম্যান্ডেটরি নয়, ততক্ষণ আমরা এখান থেকে যাবো না, কিন্তু এবার অবস্থানে বসবো আমরা।
শৈশালী ভবন থেকে ICDS কর্মীদের দাবিগুলি দিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে নতুন পদ্ধতি মা ও শিশুদের মুখে গ্রামাঞ্চলে খাবার তুলে দেওয়ার ক্ষেত্রে অন্তরায় হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। Bureau report, News Pole Bangla.